শুভেচ্ছা সবাইকে, Nayem Hasan Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পর্তুগালে যে ওয়ার্ক পারমিট বা পর্তুগালে যে ওয়ার্ক পারমিট ভিসা, এটির সর্বশেষ আপডেট কি এবং বর্তমানে আপনারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে বা বাংলাদেশ থেকে যারা পর্তুগালে ওয়ার্ক পারমিট ভিসায় আসতে চান তারা সবসময় আমাকে জিজ্ঞাসা করেন যে বর্তমানে পর্তুগালের পরিস্থিতি কি এবং সেখানে ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে কি না এবং সেখানে কি কি চ্যালেঞ্জ রয়েছে। তো এটি নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। শুরুতেই বলে রাখি যে দর্শক, পর্তুগালে ওয়ার্ক পারমিট ভিসা কিন্তু আগের তুলনায় অনেকাংশেই বেড়েছে ওয়ার্ক পারমিট ভিসার হার। কারণ আপনারা জানেন যে পর্তুগালের সরকার তারা কিন্তু যখন গত বছর জুনে তারা সহজ শর্তে যে অভিবাসনের প্রক্রিয়াটি ছিল সেটি বন্ধ করে দিয়ে তারা কিন্তু পর্তুগালের যে ওয়ার্ক ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসা সেটি বাড়ানো তাগিদ তারা দিয়েছে, যাতে করে বৈধ পথে পর্তুগালে এসে মানুষ স্থায়ী হতে পারে, সেই পথটি তারা খোলা রেখেছে। তবে অবৈধ পথে এসে বা ভিসা নিয়ে এসে আগে যেভাবে কাজ করা যেত বা কার্ড করা যেত সেটি এখন আর সুযোগ তারা রাখেনি। তো বর্তমান পরিস্থিতিতে ওয়ার্ক পারমিট ভিসা তারা যখন বৈধ পথে যে বা অবৈধ পথে আসলে যে রেসিডেন্স কার্ড পাওয়ার একটি পথ ছিল সেটি বন্ধ করে দিয়ে তারা ইমিগ্রেশনের শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসার পথটি খোলা রেখেছিল। তো সেই ওয়ার্ক পারমিট ভিসায় বর্তমানে অনেকাংশেই ভিসা হচ্ছে এবং সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে নয়াদিল্লি সহ বা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যে যে পর্তুগিজ দূতাবাসগুলো থেকে বেশি সংখ্যক মানুষরা ওয়ার্ক ভিসা নিয়ে আসে তাদের ক্যাপাসিটি আরও বাড়াবে এবং যাতে করে আরও বেশি পরিমাণে ভিসা তারা ইস্যু করতে পারে। এ ধরনের একটি প্রস্তাব আমরা যখন তারা ইমিগ্রেশনের সহজ শর্তে অভিবাসন বন্ধ করে দিয়েছিল তখন সরকারের কাছ থেকে শুনেছি। তো সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর সংখ্যক ওয়ার্ক পারমিট ভিসা কিন্তু পর্তুগালে বিগত কয়েক মাসে আমরা লক্ষ্য করেছি। তো বর্তমানে ব্যাপারটা হচ্ছে যে ওয়ার্ক পারমিট ভিসায় বাংলাদেশি অনেকেই কিন্তু আসছে এবং তারা অনেকে এগ্রিকালচারে, কেউ টেক্সটাইলে, কেউ হচ্ছে আবার আপনার যেমন কনস্ট্রাকশনে, এক একজন এক এক ধরনের ভিসায় আসছে। কিন্তু এদের মধ্যে বেশিরভাগ সংখ্যকই কিন্তু আসার পরে এখানে কাজ পাচ্ছে না। কাজ নিয়ে আসার যে ওয়ার্ক পারমিট সেটি কিন্তু খুব সংখ্যায় খুবই কম। বেশিরভাগই আমরা দেখতে পাচ্ছি যে এসে এখানে তারা কোনোরকম কার্ডটা করছে, তারপরেই তারা তাদের মতো করে কাজ খুঁজে নিচ্ছে। এরকম পরিস্থিতিটাই বর্তমানে বিরাজ করছে, যেটি বাস্তব চিত্র। তো বাংলাদেশ থেকে কিন্তু ওয়ার্ক পারমিটে আসতে গেলে এখন, আগে আমরা দেখতে পেতাম যে নানাভাবে মানুষ অনেক টাকায় কিন্তু তারা খরচ করতে হতো, কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি যে যে খরচের পরিমাণ সেটি আরও বেড়ে গেছে। কারণ ওয়ার্ক পারমিটের যে ডিমান্ড সেটিও বেড়েছে, তার পাশাপাশি যেহেতু কোনো পথ খোলা নেই বর্তমানে ওয়ার্ক পারমিটের, তো এটি আসলে ক্ষেত্র বিশেষে বাংলাদেশি টাকায় আমরা এরকম শুনি যে পনেরো লাখ টাকা থেকে শুরু করে এক একটি ওয়ার্ক পারমিট ভিসা বিশ লাখ টাকা পর্যন্ত এক একজন খরচ করে আসছে। তো এটি হচ্ছে বাস্তব চিত্র এবং যারা হচ্ছে যে বাংলাদেশ থেকে আসতে চান তারা অবশ্যই যদি তাদের জন্য এটি অ্যাফোর্ডেবল হয় বা তাদের জন্য সুইটেবল হয়, তারা যদি সিদ্ধান্ত নিয়ে আসে তবে এটা তাদের ব্যাপার যে কিভাবে তারা আসতে পারে। তবে বর্তমানে এই রেটেই কিন্তু মানুষজন পর্তুগালে আসছে। তো এখন এই এত টাকা খরচ করে পর্তুগালে আসার পেছনে কোনো কারণ আছে কিনা বা সেখানে কি বেনিফিট আছে বা সেখানকার বাস্তব চিত্র কি, এটা আমি আপনাদেরকে একটু বলা জরুরি। কারণ পর্তুগালে অনেকে ওয়ার্ক পারমিটের আসলে ভিসা নিয়ে চলে আসেন এবং ওয়ার্ক পারমিটের ভিসা ডি ওয়ান ক্যাটাগরি হওয়ায় সেখানে কিন্তু অলরেডি তার নামে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া থাকে এবং পর্তুগালে ডি ওয়ান ক্যাটাগরি ভিসা নিয়ে আসলে যে কেউ কিন্তু খুব সহজে সেখানে ইমিগ্রেশনে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে তার যে কার্ড সেটি খুব দ্রুতই চলে আসে। তার ফলে যেটি হয় যে পর্তুগালে কিন্তু আপনি পা দেওয়ার প্রায় এক দুই মাসের মধ্যেই কিন্তু আপনার যে দুই বছরের রেসিডেন্স কার্ড আপনাকে দেয়া হয় এবং সেটি পরবর্তীতে আপনি রিনিউ করে পাঁচ বছরের কার্ড শেষ করে মানে তিন বছরের কার্ড পাবেন এবং টোটাল পাঁচ বছর শেষ করার পরে যেদিন থেকে আপনি ভিসা পেয়েছেন সেই সময়টা থেকে কাউন্ট করে আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। তো পর্তুগালে ওয়ার্ক পারমিট ভিসা এটি অন্যতম একটি বড় মানে সুবিধা আমি বলবো, কারণ সেখানে যেদিন থেকে আপনি ভিসা পান সেদিন থেকে কিন্তু পাসপোর্টের যে কাউন্ট সেটি শুরু হয়। আর আরেকটি বিষয় এখানে যোগ করব যে বর্তমানের যে কাজের পরিস্থিতিটা আসলে এখন অনেকেই রয়েছেন তারা সরাসরি কাজ নিয়ে কোম্পানিতে ওয়ার্ক পারমিট ভিসা আসেন, তাদের জন্য এটি খুব একটা চ্যালেঞ্জিং না, কারণ তারা এসেই পর্তুগালে কাজে যোগ দেয়, তাদের একটা স্যালারি নির্ধারিত থাকে। কিন্তু অন্যান্য যারা কোনো ধরনের মানে কাজের গ্যারান্টি ছাড়া ওয়ার্ক পারমিট নিয়ে আসেন তাদের অনেকেই আমরা দেখতে পাই যে বেকার পড়ে থাকতে হয় এবং তাদের কোনো কাজ তারা খুঁজে পায় না। তিন চার মাসে এক একজন বেকার থাকে, পরে তারা বিভিন্ন ধরনের ফুড ডেলিভারির কাজ করে এবং কেউ কেউ হচ্ছে সামার টাইমে, বিশেষ করে মার্চ এপ্রিল হচ্ছে পর্তুগালে আসার ভালো সময়, সেই সময়টাতে আসলে একটু চেষ্টা করলে তারা হয়তো সামারের টাইমটাতে সেখানে রেস্টুরেন্টে জব পাওয়ার তাদের সুযোগ থাকে এবং তারা এই ধরনের জবগুলো করে। আর অনেক বাংলাদেশি রয়েছে কোনো উপায় না পেয়ে তারা বাংলাদেশি যে ট্যুরিস্ট শপগুলো রয়েছে বা মিনি মেরকাদো বা মিনি সুপার শপ রয়েছে সেগুলো তো অনেককে আমরা কাজ করতে দেখি। তা আসলে পর্তুগালের যে আপনারা বাংলাদেশ থেকে অনেকে আসার জন্য যতটা আগ্রহী, কিন্তু বাস্তব চিত্রটা পর্তুগালে অনেক কঠিন। আপনারা যে মিনিমাম স্যালারি সেখানে ধরেন আটশো সাড়ে আটশো ইউরোর যে একটি মিনিমাম স্যালারি, সেই স্যালারিতে আসলে কাজ করে বা কাজের যে তীব্র সংকট, কাজ পাওয়ার পরও কিন্তু আপনার সেখানে ট্যাক্স প্রদান করতে হয়, তার পাশাপাশি আপনার কিন্তু আপনার যে থাকার খরচ সেটি কিন্তু দুইশো ইউরোর নিচে আপনি কোনো সিট এখন পাবেন না। দুইশো আড়াইশো হচ্ছে যে আপনার সিটের ভাড়া দিতে হয়, খাওয়ার জন্য আপনার এক থেকে একশো থেকে দেড়শো ইউরো খরচ হয়, আপনার আনুষঙ্গিক যে পকেট খরচ রয়েছে সেটি ধরেন একশো ইউরো, আপনার যে ট্রাভেল কস্ট রয়েছে বা যে মেট্রো কার্ড করতে হয় সেটির জন্য তিরিশ চল্লিশ ইউরো খরচ হয়। তো এইভাবে কিন্তু দেখা যায় যে প্রায় পাঁচ ছয়শো ইউরো আপনার বেসিক একটা মানুষের পর্তুগালে খরচ হয়ে যায়। সেখানে কেউ যদি মিনিমাম আটশো সাড়ে আটশো ইউরো ইনকাম করে, অনেক সময় আমরা দেখি যে কেউ দেশে একটা গভর্নমেন্ট জব করে, সে সেখানে প্রায় ইনকাম করে ধরেন যে এক দেড় লাখ টাকা, হয়তো দুই লাখ টাকা মাসে ইনকাম করে। কিন্তু আমরা দেখি যে সেই লোকটাও কিন্তু প্রায় পনেরো বিশ লাখ টাকা খরচ করে ওয়ার্ক পারমিট নিয়ে পর্তুগালে আসে, এসে সে তিন চার মাস বেকার থাকে, কোনো কাজ পায় না। তো আসলে এই ধরনের মানুষ তাদের অবশ্যই ভাবতে হবে যে আসলে কারা পর্তুগালে এত টাকা খরচ করে আসবেন আর কারা আসবেন না। যদি এরকম হয় যে না, আমি ইয়াং মানুষ, আমার বয়স বিশ বিশ বছর থেকে পঁচিশের মধ্যে বা তিরিশ বছর বা পঁয়ত্রিশ বছর, মানে আমি পর্তুগালে আসবো, এসে কম টাকা কামাবো, সমস্যা নাই, মাসে আটশো এক হাজার কামাবো, it's fine. কারণ আটশো দিয়ে শুরু হলো অনেক সময় কাজ করতে করতে কিন্তু আপনার স্যালারি এক হাজার বারোশো বা আরও বাড়ে, এটা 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 বাস্তব। তবে আমার হচ্ছে যে আমি শুধু ইয়াং মানুষ, আমি আসবো, এসে কম টাকা কামাবো, তবে ওভার the time আমি হচ্ছে যে আমার যে রেসিডেন্স কার্ড সেটি মেয়াদ পাঁচ বছর পার করার পরে আমি পাসপোর্ট নিয়ে ইউরোপের অন্যান্য দেশে চলে যাব, এটা আমার লক্ষ্য। আমি কম বয়সে একটা ইউরোপিয়ান পাসপোর্ট পেতে চাই। এরকম যদি হয়, অথবা দেখা গেছে যে কারো টাকার অত বেশি প্রয়োজন নাই, কম টাকা ইনকাম করলেও চলে এসে, তাহলে কোনো রকম পাঁচ বছর পার করে দিলে তার পাসপোর্টটা হয়ে গেল, তাহলে সেটি অন্য বিষয়। তো এরকম যদি হয় তাহলে ঠিক আছে পর্তুগাল। কিন্তু কেউ যদি মনে করে যে আমি ইউরোপ মানে পর্তুগাল মানে ইউরোপ এবং এখানে এসে লাখ লাখ টাকা আমি ইনকাম করে ফেলবো, খুব সহজ এখানে জীবন ধারণ বা জীবনযাপন, আসলে সে ভুল ধারণায় রয়েছে। এবং বর্তমানে লিসবন সহ পর্তুগালের সব শহরে বিপুল সংখ্যক বাংলাদেশি তারা বেকার রয়েছে এবং তাদের কিন্তু ভালো কাজের সুযোগ সেখানে নেই, কিন্তু কিন্তু তারপরেও কিন্তু মানুষ আসছে। তো তারা বাস্তব চিত্রগুলো জানে না দেখেই তারা পর্তুগালে এইভাবে আসছে। আমি আমার ভিডিও দিয়ে সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো তথ্যটি তুলে ধরার, যাতে করে জীবন আপনাদের এবং আপনারা একটা সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই এই ব্যাপারগুলো আপনারা মাথায় রাখা উচিত। অনেকেই এই ব্যাপারগুলো মাথায় না নিয়ে হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে পর্তুগালে চলে আসেন এবং আসার পরে বলেন যে আমি কোথায় চলে আসলাম, আমি তো আসলে একটা বিপদে পড়ে গেছি, বা আমার দেশে আমি ভালো ছিলাম, কেন আমি এখানে আসলাম, তারা একটা হা হুতাশ করেন। তা আসলে এই এমনটা যাতে কেউ না করেন সেইটার জন্যই কিন্তু সবসময় আমি এই ভিডিও বানানোর চেষ্টা করি এবং আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করি। তো আজকের ভিডিওটির মাধ্যমে আমি ওয়ার্ক পারমিটের সব ব্যাপারগুলো আপনাদেরকে বলেছি, তার পাশাপাশি এখানে কাজের অবস্থার ব্যাপারে বলেছি এবং আপনারা যে সহজে পাসপোর্ট পাওয়ার একটি পথ রয়েছে এবং কারা পর্তুগালে আসতে পারেন, কারা আসতে পারেন না বা কাদের জন্য সুইটেবল সেগুলো বলার চেষ্টা করেছি। তবে একটি বিষয় শুধু সংক্ষেপে যোগ করবো যে দেখেন, জীবনটা খুব সংক্ষেপ। যদি আপনি মনে করেন যে বাংলাদেশের আত্মসামাজিক উপায় আপনার ভালো লাগছে না, আপনি হয়তো বিদেশে উন্নত জীবন চান, সেক্ষেত্রে কম টাকা কনসিডার করেও কিন্তু আপনি পর্তুগালে আসতে পারেন। তবে এখানে কিন্তু শুধুমাত্র যে কম টাকা স্যালারি দিয়ে মানুষ পার করে দেয় তা না, এখানে ব্যবসায়িক অনেক সুযোগ রয়েছে যাদের ইনভেস্টমেন্ট করার মতো অবস্থা রয়েছে। এখানে এক একজন ছোট ছোট ট্যুরিস্ট শপ বা সুপার মার্কেট ব্যবসা দিয়ে শুরু করে অথবা রেস্টুরেন্ট, তারা কিন্তু ভালো ভালো অবস্থানে গিয়েছে, এরকম কিন্তু নজির রয়েছে। তো এই জন্য আমি কাউকে হতাশ করব না, অবশ্যই আপনার রিজিক যেখানে রয়েছে সেখানে আপনি যাবেন। তবে পর্তুগালের ব্যাপারে ওয়ার্ক পারমিটে লাখ লাখ টাকা খরচ করে আসার আগে আপনার বর্তমানে দেশের কি পরিস্থিতি এবং আপনার পর্তুগালে এসে আপনি আসলে পর্তুগাল থেকে কি আশা করছেন সেই বাস্তবতাগুলো মিলিয়ে তারপরে আপনি এ ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। এবং আপনার যদি ব্যবসায়িক ক্যাপাসিটি থাকে বা আপনি যদি ব্যবসা বাণিজ্য করার উদ্দেশ্য থাকে অথবা আপনি পাসপোর্টের উদ্দেশ্যে পর্তুগালে আসেন তাহলে এটা ঠিক আছে। তবে লাখ লাখ টাকা কামায় ফেলবো, রাতারাতি বড়লোক হয়ে যাবো ইউরোপ থেকে, তাহলে এটি কিন্তু আসলে বেশ চ্যালেঞ্জিং হবে বর্তমান সময়ে। তো আপনাদেরকে অনেক কথাই বললাম ফ্রাঙ্কলি, যাতে করে আপনারা ভালো একটি সিদ্ধান্ত নিতে পারেন পর্তুগালের ব্যাপারে যারা চিন্তা করছেন। এবং আশা করব আপনাদেরকে অনেক কিছু জানানোর আমি জানাতে পেরেছি। তো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব এবং আমার এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে ইউরোপের সর্বশেষ তথ্যগুলো জানার জন্য চ্যানেলটির সাথে থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।